ভান্তে, নানাত্থ ধাতু অর্থ বুঝাই দন। তার মানে কি? নানাত্থা, না, না, কি আগে কি? আত্থা, নানাত্থা, নানাত্থা। কিথা? নানাত্থা। হ্যাঁ, নানাত্থা ধাতু। কি ধাতু? নানাত্থা ধাতু। নানাত্থা ধাতু অর্থ কি? কদে উগ্র প্রশ্ন। এইবার যদি বুঝো, তোঁয়ারার আজিয়ে, তোঁয়ারা অনারার মনর ভিতরে, মনর দরজার মধ্যে, মনর দুয়ারার মধ্যে কি অইবো? ধাতু প্রজ্ঞা উৎপন্ন অইবো। ধাতু সম্পর্কিত প্রজ্ঞা, ধাতু প্রজ্ঞা উৎপন্ন অইবো। অয় না নয়? তাইলে নানাত্থা ধাতু। এই নানাত্থা ধাতু হডে আছে? আঁরার 3.5 আতর মধ্যে আছে। অয় না নয়? হন্দিক্কে আছে? চলমান আছে। হন্দিক্কে আছে? চলমান আছে। অয় না নয়? তাইলে আঁরা এক্কানা ভাবনা বইসাই, নানাত্থা ধাতু শিক্ষা দিবার লাই কে? তাইলে বাঁ ঠ্যাং ভিতরে, ডাইন ঠ্যাং বাইরে, মেরুদণ্ড সোজা, মাথা সোজা, বাম হাত নিচে, ডান হাত উপরে, চোখ মুখ বন্ধ। তাইলে ভাবনা গরিবো, চোখ মুখ বন্ধ, ভাবনা অই গিয়ে গই। পালি হতা ন হই, অনার নিজর হতা হইয়ে দে। আসনে নিসিন্ন উজুং কায়া পাণিধায়া পারিমুখং সতি উপাত্থাপেত্বা, তোঁয়ারা কি বুঝিবা? মানে ইংলিশ অইলে তো বুঝতো, পালি বুঝো না? তার মানে উজু গরি বইয়ো। তোঁয়াত্তে যেদিকে ভালা লাগে, তার মানে 3.5 ন, 3.5 হাতর মধ্যে নাভি আছে না নাই? নাভি, নাভি নিচে দি ইবা মরতফোয়া মরতফোয়া দিকে বইত ফারিবো, মাইয়াফোয়া মাইয়াফোয়া দিকে বইত ফারিবো। আবার মাইয়াফোয়া মরতফোয়া দিকে বইত ফারিবো, মরতফোয়া মাইয়াফোয়া দিকে বইবো। তোঁয়াত্তে যিবা রিল্যাক্স স্বস্তি লাগে। অয় না নয়? তাই আঁই মানে ভাবনার মধ্যে তো এক্কান রাহন ফরিবো, নয় না? ভাবনা রাহন ফরিবো, বাঁ ঠ্যাং ভিতরে, বাঁ ঠ্যাং ভিতরে, ডাইন ঠ্যাং বাইরে, মেরুদণ্ড সোজা, মাথা সোজা, মাথা সোজা, বাম হাত নিচে, ডান হাত উপরে, চোখ মুখ বন্ধ। হন ফাইলাম। চাই হইছে তো কেন? নম্বর চাই না হন। বাঁ ঠ্যাং ভিতরে, ডান ঠ্যাং বাইরে, মেরুদণ্ড, মাথা, বাম হাত, ডান হাত, চোখ মুখ। আবার নাম্বার চাই না হন। বাঁ ঠ্যাং, ইয়ে না মনে নয়, সে বেগ আর ডাল তো নিলে যাবো। বাঁ ঠ্যাং, ডাইন ঠ্যাং, ও ঠাকুমা হ না, বাঁ ঠ্যাং, ডাইন ঠ্যাং, মেরুদণ্ড, মাথা, বাম হাত, ডান হাত, চোখ মুখ, দে হয় বা হ। নম্বর চাও না, আরে ন চাইও। হ। ঠ্যাং হ না আবার। বাঁ ঠ্যাং, ডান ঠ্যাং, ভিতরে, বাঁ ঠ্যাং, ডান ঠ্যাং, মেরুদণ্ড, মাথা, বাম হাত, ডান হাত, চোখ মুখ। এত সহজ। দেখো এবার নাম্বার চাই না। বাঁ ঠ্যাং। এক। চোখ মুখ। হ্যাঁ, ওই আরো শিখাইম কেন? আজ এই দু চোখ লম্বা হয়ে যাবে গই। তাইলে ভাবনা বই গিয়ে গই। এখন ওই চিত্ত সৃষ্টি হবে, কোন সৃষ্টি? চিত্ত সৃষ্টি, সৃষ্টি মানে মহাজন। চিত্ত সৃষ্টি হবে, এবার মাঝে টিয়া পয়সা মহাজন, এনে সব দায় প্রজ্ঞা মহাজন এবে। না বুঝান? হ্যাঁ, তাইলে নানাত্থা ধাতু। নানা মানে নানা প্রকার। নানা মানে কি? বিভিন্ন প্রকার। আত্থা মানে অর্থ। ধাতু, ধাতু মানে কি? ধাতু মানে স্বভাব ধাতু। ধাতু মানে কি? স্বভাব ধাতু। ধাতু মানে সত্তা নয়, আত্মা নয়, জীব নয়। ধাতু মানে কি? হ্যাঁ, সত্তা নয়, জীব নয়, আত্মা নয়। তাকে কি বলা হয়? স্বভাব ধাতু। তাকে কি বলা হয়? স্বভাব ধাতু। অর্থাৎ ধারণ করে। ধাতু মানে আকর্ষণ। ধাতু মানে কি? আকর্ষণ। যে কোনো কিছু আকর্ষণ আছে না নাই? যে কোনো কিছু আকর্ষণ ন থাকিলে ধরিব না? চুম্বক লোহা ধরে না ন ধরে? ঠাস ঠাস ধরে। তোমার তো নয়, এর তো বেশি ধরে, নয় না? গ্র্যাভিটির এক ধরনের। না বুঝান? এবারে ধাতু অর্থ আকর্ষণ। আর যদি হয়, অর্থ যদি হয়, ধাতু মানে সত্তা নয়, জীব নয়, আত্মা নয়। এটাকে বলে স্বভাব ধাতু, অর্থাৎ স্বভাব ধর্ম। এবারে হয়তো আত্তানাং স্বভাবং ধারেতীতি ধম্ম। আত্তানাং স্বভাবং ধারেতীতি ধর্ম। অর্থাৎ যার লয় ফরে তারে ধরে। যার লয় ফরে তারে ধরে, অয় না নয়? যার লয় ন ফরে একবার ন ধরে, ডিভোর্স। যার লয় ফরে ধরে, সারা জীবন জন্ম জন্মান্তরে ধরিব। যেমন যশোধরা লয় সুমেধ তাপস, বুদ্ধ অন পর্যন্ত ন ধরে, দেখে তো, এবার নির্বাণ গিয়ে গই যশোধরা, বুদ্ধ নির্বাণ গিয়ে গই, এক্কা দূরি গরি গিয়ে গই। অয় না নয়? ফরে না ন ফরে? তার মানে ইংলিশে this is your matching. Matching হইলে ধরিব, অয় না নয়? হ্যাঁ, এবার এলিমেন্ট ম্যাচিং। কি ম্যাচিং? Element, elementary element matching গরে দে। অয় না নয়? তাইলে এবার হয়তো ধাতু পরিষ্কার অই গিয়ে গই। এবার তোমার নাম কি?
হ্যাঁ? শিলা, ইবা শিলা নয়, ধাতু। সত্য নয়, শিলা সত্য নয়, জীব নয়, আত্মা নয়। শিলা ব্যবহারিক সত্য, আসলে ইবে ধাতু। প্রত্যেকের একখান নাম আছে, ইবা নয়, হদে ধাতুরে হয়, হদে। অয় না নয়? এই অর্থ ধাতু নানা প্রকার। তাইলে কয় প্রকার আছে? কইবো আর এডে, অয় না নয়? এহন ইবা তো এক্কান দেশনা দিতে আই, না বুঝন? তহন ভান্তেরে ফুসার গরে দে ভান্তে, ইবা ভান্তের নাম অইয়ে দে ইসিদাত্তা। ভান্তের নাম অইয়ে দে কি? ইসিদাত্তা। উত্তর প্রশ্নকর্তা হন? চিত্ত শ্রেষ্ঠী। উত্তরদাতা হন? ইসিদাত্তা। ইবা হলো ইসিদাত্তা থেরো, স্থবির। ইসিদাত্তা কি? স্থবির। কি নাম? ইসিদাত্তা স্থবির। ইবা হনে দেশনা দিত দে? বুদ্ধ। হনে দিত দে? বুদ্ধ। হারে যাইনে প্রশ্ন গরে দে চিত্ত শ্রেষ্ঠী ইসিদাত্তা ভান্তেরে? বুদ্ধ। এতে ইসিদাত্তা ভান্তে, আসলে ইসিদাত্তা ভান্তেরে নয়। এর মধ্যে বহুত জন ভান্তে আছে। বহুত জনে তো উত্তর দিতে পারতে না, জ্ঞান থাকলে বহুত জন ব্যাখ্যা দিতে পারে। তারপর ইসিদাত্তা ভান্তে এই যে ধর্ম প্রকাশ গরিত পারে, অর্থাৎ বুদ্ধ হতারে ভাঙি দিত পারে, বুঝিত পারে, যেহেতু এই তো মার্গফল লাভী, না বুঝন? তারপরে হদে ভান্তে বুদ্ধ হতা উনতাম দে, হদে নানাত্থা ধাতু উগ্গো শব্দ বুদ্ধ ব্যবহার গইজ্জে, কিন্তু ইবে কি? তখন ওই যে ভিক্ষু সংঘ, সংঘর মধ্যে ইয়া মানে প্রশ্ন গইজ্জে দে। হদে ইসিদাত্তা ভান্তে সংঘত্তুন অনুমতি লইনে কি হলো? আন্তাজে হয়তো ফুরুত গরি হইতে না। ভান্তে আঁই হইয়ুম না, নীরব যখন থাকে, ভান্তে আঁই হইয়ুম না, হ, তুমি ফারিবা, হ। হদে না, ইয়া মানে চিত্ত শ্রেষ্ঠী উত্তর দিয়ে দে কি? হ্যাঁ, চিত্ত শ্রেষ্ঠী উত্তর দিয়ে দে, ইসিদাত্তা ভান্তে হইয়ে দে, এ অর্থ হইয়ে দে, নানাত্থা ধাতু, তার মানে কি? সত্য নয়, আত্মা নয়, জীব নয়, ইবা হলো কি? স্বভাব ধর্ম। ইবা এক্কানা ভান্তে আঁরে ভালা গরি বুঝাই দন না। তে বুঝাই দিবো এহন। হ, চক্ষু ধাতু। হ, চক্ষু ধাতু। হ, কর্ণ, শ্রোতা ধাতু। পালি হতা হইবো দেরি। এহন বাংলা হই দিম। চক্ষু ধাতু, কর্ণ ধাতু। কি ধাতু? অর্থাৎ পালি হতা হইলে চক্ষু ধাতু, শ্রোতা ধাতু, ঘানা ধাতু, জিহ্বা ধাতু, কায়া ধাতু, মনো ধাতু। হ, বুদ্ধর হতা হই দি। চক্ষু ধাতু, শ্রোতা ধাতু, ঘানা ধাতু, জিহ্বা ধাতু, কায়া ধাতু, মন ধাতু, মন ধাতু। হউয়া ধাতু ইয়ে? ইবা, আবার চক্ষু ধাতু, তারপরে শ্রোতা ধাতু, ঘানা ধাতু, জিহ্বা ধাতু, তারপর কি? কায়া ধাতু, তারপর কি? মনো ধাতু। হউয়া ধাতু আছে? ছউয়া। তাহলে কিভাবে বুঝাইও? এখন চক্ষু ধাতু, চক্ষু ধাতু কি চায়? রূপা ধাতু। হ, চক্ষু ধাতু, রূপা ধাতু। হ, রূপা ধাতু। সোতা ধাতু, তারপর কি? সাদ্দা ধাতু। দাদা, সাদ্দা মানে শব্দ, সাদ্দা ধাতু। তারপরে কি? ঘানা, হ্যাঁ, কি ধাতু? কর্ণ। ঘানা ধাতু। ঘানা মানে কি? এবারে আগে লিখি বলে চাক্ষু, এবার ন লিখিম। আচ্ছা, চাক্ষু লিখি কেন? হ্যাঁ, চাক্ষু। হ্যাঁ, কয়। চাক্ষু, হ্যাঁ, চাক্ষু ধাতু কেন? তারপরে কি? হ্যাঁ, সোতা। সোতা ধাতু। এবার অইবো দে ঘানা, ঘ কা ন, ঘানা ধাতু। তারপর কি? গন্ধ ধাতু, খ, গন্ধ ধাতু। তারপরে কি? জিহ্বা, জিহ্বা ধাতু, জি হয় ব, জিহ্বা ধাতু। রসা ধাতু। তারপর কায়া ধাতু, কায়া ধাতু, ফোত্থাব্বা ধাতু, হ, ফোত্থাব্বা ধাতু। তারপর হলো মন ধাতু, তারপর হলো ধাম্মা ধাতু। হওয়া অইয়ে, ধাতু হওয়া অইয়ে? হ্যাঁ? 12উয়া। ধাতু হওয়া অইয়ে? 12উয়া। এহনো উৎপন্ন ধাতু ন অয়। হ্যাঁ, মূলা ধাতু, ইবা হলো মূল। চক্ষু ধাতু হ, সোতা ধাতু, ঘানা ধাতু, জিহ্বা ধাতু, কায় ধাতু, মন ধাতু, মন ধাতু, নয় না? তাহলে ইবার মধ্যে কি আদান প্রদান অর না ন? হ্যাঁ, ইবা রূপা ধাতুরে চার, রূপা ধাতু ইয়ো চক্ষু ধাতুর মধ্যে ফরে না ন ফরে? এহন ইবারে হয় দে ডাটা। ইংলিশের মধ্যে কি হয়? ডাটা। বাংলার মধ্যে আদান প্রদান। তোঁয়ারা জিনিস চাই, জিনিস চোগর মধ্যে ফরে, অয় না নয়? তোঁয়ারা কি? মানে ধাতু বাইরে জিনিস চায়, আকর্ষণ গরে, গরে না ন গরে? এহন আকর্ষণ ধাতু ব্যবহার গরিবো। কি গরিবো? ধাতু, ধাতু অর্থ কি? আকর্ষণ। ধাতু অর্থ কি? ধরা হবে, ধরা। হ্যাঁ। চক্ষু ধাতু বাইরে রূপরে কি গইজ্জে? ধইজ্জে। বাইরে রূপ ধাতু চক্ষুর মধ্যে কি গইজ্জে? ধইজ্জে, আকর্ষণ গইজ্জে। এই আকর্ষণ সারাসারি আছে না, মনে করলে হয়তো দনই ফুরিবো, এরকম হয় দে। হলে ইবার মধ্যে ইবার লয়, সোতা ধাতু সাদ্দা লয় আদান প্রদান অইয়ে না ন অয়? অইয়ে। ঘানা ধাতু আদান প্রদান অইয়ে না ন অয়? অইয়ে। জিহ্বা ধাতু আদান প্রদান অইয়ে না ন অয়? অইয়ে। ফোত্থাব্বা ধাতু, কায় ধাতু উৎপন্ন অইয়ে না ন অয়? আদান প্রদান। মন ধাতু, ধম্ম ধাতু উৎপন্ন অয় না নয়? আবার ধম্ম ধাতু হইলে বুদ্ধ ধর্ম, এই ধর্ম, সেই ধর্ম, সে ধর্ম নয়। ধর্ম মানে পুরাণ। ধর্ম মানে কি?
পুরান জিনিস। মাঝে মাঝে তোঁয়ারা ভারতীয় পুরানা গান নয়, এরা তোমার আমার। আতিক্কে গরি মনে ন উঠে না? হয়তো এহন তোঁয়ারা যত গান উনো, এই গান ইবা ভালা লাগতো নয়। পোপ তোপ কত কিছু, এরা ফালা ফালি, চোখ লাম্বা, কান বা লাম্বা, এই গান ভালা লাগতো না তোঁয়ারা তো। ওই ভারতীয় মান্নান দেব, মানে সুচিত্রা সেন, কারো বলে কিত্রা কিত্রা অয় না নয়? এই তোঁয়ারে গান শুনাইলাম তো, আর গান ন গায় আবার। মনে উঠে দে, এরা তোমার আমার, এরা তোঁয়ারা ভালা ন লাগে, এইবারে মনে উঠে দে, এই পুরানা আলম্বন। কি আলম্বন? এবারে কই দি, পুরানা দৃশ্য, পুরানা শব্দ, পুরানা গন্ধ, পুরানা হাইয়ে দে, ও হদে অমুক জায়গা, হয়তো মানে সুরা হালা হাই দে, 20 বছর আগে হাই, আইজো মনে উঠে হদে। অয় না নয়? হ্যাঁ, জিব্বা লাগি রইয়ে হদে, জিব্বা লাগি রইয়ে হদে, জিব্বা লাগি রইয়ে হদে। তারপরে এনে সান্নি হাইয়ে দে, সান্নি, আর তোর মনে উঠে, ওয়া হদে, এত বছর আগে বাসকুরুর গিয়ে লাকসু খাইয়ে দে, এন হইবো দে। অয় না নয়? তারপরে ফোতাবা, অয় না, ফোতাবা তো ভুলি ন যায়, কিরম ভুলি ন যায়? 100 বছর, 102 বছর পর্যন্ত ভুলি ন যায় তারা, বুড়া বুড়ি পর্যন্ত ফোতাব্বা আইবে। <laughs> বুড়া বুড়ি ফোতাব্বা, ওই ভাঙি দিতে পারতাম না কিন্তু আঁই, এটা অভদ্র হইব আর। হ্যাঁ, ফোতাব্বা মানে স্পর্শ, হ্যাঁ, ফোতাব্বা মানে স্পর্শ, স্পর্শ, স্পর্শরে ফোতাব্বা হয়। আর স্পর্শ মধ্যে কাম স্পর্শ বেশি, নয় না? কাম স্পর্শ, বেক কিছু কাম, বস্তু কাম, ক্লেশ কাম অলিও, এই স্পর্শ অইবে সাংঘাতিক। অর্থাৎ বিপরীত লিঙ্গ স্পর্শ সাংঘাতিক। হদে যাবে যাবো জগৎ দুনিয়া হদে এক সঙ্গে মইজ্জুম, এক সঙ্গে আসি হবো দে। অয় না নয়? হ্যাঁ, তুমি কি করিবে এখন? এক সঙ্গে তো নাই। তারপর কি দেব? দাম্মা। দাম্মা মানে পুরানা 500। দাম্মা মানে কি? এখন তোমার বয়স 80 বছর। 80 বছরের রেকর্ড। 80 বছরের 7 বছর বাদ দে। তাহলে 80 বছর 7 বছর বাদ দিলে কত? 73 বছরের ঘটনা বেগ্গুন দাম্মা আলাম্মানা। কি আলাম্মানা? দাম্মা আলাম্মানা। তার মানে ইংলিশে হয়দে রিপিট হয়দে। এবার কি হয়দে? হয়দে এবার হয়দে রিপিট প্লেয়িং, বারবার। তাহলে তোঁয়ারে গান গাই উনালাম এরে। এরা তোমার মা, এই বে। পুরানা ঘটনা প্লেয়িং অফ দে। মাঝে মাঝে বউত জনে মাইনষর সামনে দি ন গায়। ঘরর মধ্যে একা একা থাকিলে গান গাইতে মনে হয়, শিস মারি মারি গান গায়। এই বে। অয় না নয়? এই ইবা হলো পুরানা ফিল্ম। ভিতরে ভিতরে দেখা যায়। হ্যাঁ, ভিতরে ভিতরে পুরানা ফিল্ম দেখি, কেয়ারে হই ন পারে দে না। ভিতরে ভিতরে পুরানা শব্দ উনি, ভিতরে ভিতরে পুরানা গন্ধ লয়, ভিতরে ভিতরে পুরানা হানা হায়, ভিতরে ভিতরে পুরানা স্পর্শ গরে, অয় না নয়? মনে উঠতে, করে উঠতে, মন প্লে মধ্যে, মন প্লে, প্লেয়ার, মন প্লেয়ার। ধাম্মা মানে কি? মন দ্বারা, হ।
মন দ্বারা, দ্বারা মানে দরজা, মন দরজা হল মন দ্বারা। ও মা, এটি লিখিলে হইতো না। মন দ্বারা, কি দ্বারা? মন দ্বারা। অর্থাৎ মন দরজা মধ্যে পুরানো ঘটনা কি হয়? প্লে, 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 প্লে বে নতুন হয়, পুরানো হয়, প্লে। হয় না নয়? এই তাহলে সমান চলে, সমান দরজা চলে না না চলে? এবার খনে হলে ধাতু, এবার কি হয় দে? ধাতু। তোমার নয়, হ সত্য নয়। এবার নাম হ, তোমার নাম কি? বাবুল। বাবুল কোন নাম আছে না? এই বাবুল। আচ্ছা বাবুল, হ্যাঁ বাবুল, বাবুল কি বড়ুয়া চাকমা না বড়ুয়া? হ্যাঁ বাবুল বড়ুয়া। বাবুল বড়ুয়া হলে গোড়া দুনিয়া চিনে, হ্যাঁ নিউ ইয়র্কে চিনে, রাউজানও চিনে, মানে ইয়াও চিনে, হ্যাঁ রাঙ্গুনিয়া চিনে, যাও যারা চিনব চিনুক, বাবুল চিনে নয় না? এবার হয়তো মা বাবা আদর করে দিয়ে দে, না না, আলালের গলে দুলার মতো, বাবুলের গলে বাবুল, না নয়, আবুলের গলে বাবুল। যা তো এবার হলো সত্য নয়, জীব নয়, আত্মা নয়, এবার কি না ধাতু। বুদ্ধর হতা হইয়ে দেয় নির্বাণ যাইতে হইলে ধাতু, নির্বাণ যাইতে হইলে ধাতু। রাঙ্গুনিয়া থাকলে বাবুল, রাঙ্গুনিয়া থাকলে কি বাবুল, নিউ ইয়র্কে থাকলে বাবুল, কেন থাকলে বাবুল। ভাবনা করিবার সময় ধাতু, ভাবনা করিবার সময় ধাতু, অন্য সময় বাবুল। তোমার নাম কি? যারে যাবো যাও শিলা। না না, ভাবনা করিবার সময় শিলা নাই, বাবুল বিয়া মাইসে দিয়ে দে, বাবুল বিয়া তোরা আরা যত নাম আছে ইও মাইসে দিয়ে দে নাম, এত অহংকার করার কিয়া? নামও মাইসে দিয়ে দে, আইসি দিও মা বাবা, তাকে দিও খাত দিও অন্য কিছু, ওদের নিজের বললে কি আছে, নিজের গুণ নিজে না, এত আবুল তাবুল কিয়া? হয় না নয়? তাহলে বুঝি কি কই কি নাম? ধাতু। কি নাম? ধাতু। তোমার নাম কি? ধাতু। তোমার নাম কি? ধাতু। হাতে ব্যবহার করবে ভাবনা সাত, অন্য সময়ে গরম মধ্যে গরম মানুষ যদি ধাতু ধাতু কেন যায় না, ফাওলাই ভাঙলা হবো। হয় না নয়? গরম গেলে হবো ধাতু ধাতু ধাতু, ইয়ে কি কেন তো কি শিখে এসে ভালা বান্ধে ভালা কিছু ন শিখাই হবো। তোমার নয়ন বাবুরে নহইও ঘরত যাই না, বুঝলে না? নয়ন বাবুরে ধাতু ধাতু নহইও আরে যাই না, আরে বান্ধে কি শিখাই আরে আইবো। হয়তো মনে মনে খ, মনের ভিতরে দেশনার মধ্যে ধাতু, ভাবনা সাত ধাতু। অর্থাৎ দেশনা মনে রাখিবে, ধর্ম ক্যাসেট বাজাইবে, ধর্ম ক্যাসেট বাজাইবে। কেন? এখন দেশনা দিয়ে দিয়ে ক্যাসেট হয়ে গিয়ে গই। অয় না নয়? যদিও লাইভ, যদিও বা রেকর্ড করা, ইয়ান একটা প্রযুক্তি। তোঁয়ারা অটোমেটিক, অটো স্বয়ংক্রিয় একটা রেকর্ডার আছে, ডিভাইস মনর ভিতরে। এখন যে দেশনা উনি না অন্তত পক্ষে কিছু মনে না থাকিলেও ধাতু উগ্গা মনে থাকিব। মেইন জিনিস, অয় না নয়? মানে হনে ফুসার গইজ্জে, হনে উত্তর দিয়ে, হনে দেশনা দিয়ে, মনে ন থাকিলেও ধাতু, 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 অয় না নয়? এবার রেকর্ড অই গিয়ে গই, ধারণকৃত অই গিয়ে গই, অয় না নয়? অত রেকর্ড অই গিয়ে গই, এবার কোনোদিন ভুলি যাইতো না। এই দেশনা যদি মনে রাখি পারো, সংসারও থাকিব, নির্বাণও যাইব। সংসারও থাকিব, সংসারও চলিব, কিয়াংও চলিব, সমাজও চলিব, ফুয়াশাও চলিব, জির ফুয়া চলিব, লেখাপড়া চলিব, বেক কিছু ব্যবহারিক সত্য, কনভেনশনাল ট্রুথ চলিব, অয় না নয়? নির্বাণও যাইব। ভালা অইবো না নঅইবো? এখন তোঁয়ারা তো আদ্দানিয়া হাম গরো। কিয়াং গেলে ঘরর হাম ন গরে, ঘরর হাম অইলে কিয়াং নয় এন্দিকে। অইবো না? নঅইবো। সম্মত সত্য, ব্যবহারিক সত্য ব্যালেন্স রাহন ফরিবো। অয় না নয়? তারপর কি অইয়ে? ধাতু। এটা হিসাবে আঁরা প্রাণী হিসাবে ব্যবহার গরিলেও, বাবুল হিসাবে ব্যবহার গরিলেও, হাইয়া দিব্যান্ত হিসাবে ব্যবহার গরিলেও, অয় না নয়? মূলত ধাতু। মূলত কি? ধাতু। তো ধাতু হউয়া অইয়ে? 12 উয়া। এক দুই গণ। চক্ষু ধাতু এক, রূপা ধাতু, সোতা ধাতু, শব্দ ধাতু, ঘ্রাণ ধাতু, গন্ধ ধাতু, গন্ধ ধাতু, জিহ্বা ধাতু, রস ধাতু, কায় ধাতু, ফোট্টাব্ব ধাতু, স্পর্শ, মন দ্বারা, মন ধাতু, ধম্ম ধাতু। 12 অইয়ে, অয় না নয়? এই ধাতু ধাতু মিলন অইলে, ধাতু ধাতু মিলন অইলে, চক্ষু বিজ্ঞানা, ই তো নোয়ারের, ইন্দি দি ফেলাই, কেন? চক্ষু, চক্ষু বিজ্ঞান, ধাতু, চক্ষু বিজ্ঞানা, ইয়া ব্যবহার ধাতু। অয় না নয়? চক্ষু বিজ্ঞান ধাতু, হ, ঘ্রাণা নয়, সোতা বিজ্ঞানা ধাতু। এটার মধ্যে তিন তিন লিখিলে অইবো। সরি। সংক্ষেপে লিখি কেন? চক্ষু বিজ্ঞানা, চক্ষু রূপা বিজ্ঞানা ধাতু বিজ্ঞান। হ্যাঁ। এ নোয়া বোর্ড তো।
হ্যাঁ, চক্ষু ধাতু, চক্ষু ধাতু, রূপ ধাতু, চক্ষু বিজ্ঞান ধাতু, চক্ষু বিজ্ঞান ধাতু। বাংলা হই ফেলে একেবারে। হ্যাঁ, সোত ধাতু, শব্দ ধাতু, শব্দ ধাতু। বাংলা হন পড়িব। চক্ষু ধাতু, রূপ ধাতু, চক্ষু বিজ্ঞান ধাতু, শ্রোত্র ধাতু, শব্দ ধাতু। কি ধাতু? শব্দ ধাতু, শব্দ বিজ্ঞান ধাতু। ঘ্রাণ ধাতু, হ্যাঁ, ঘ্রাণ ধাতু, গন্ধ ধাতু, ঘ্রাণ বিজ্ঞান ধাতু। জিহ্বা ধাতু, না, ওই রস ধাতু, জিহ্বা বিজ্ঞান ধাতু। তারপরে কায় ধাতু, ফোত্তাব্বা স্পর্শ ধাতু। কি ধাতু? স্পর্শ ধাতু। কায় বিজ্ঞান ধাতু। মন ধাতু, মনদ্বার ধাতু। হ্যাঁ, মন ধাতু, ধম্ম ধাতু, ধম্ম ধাতু, মনোবিজ্ঞান ধাতু, মনোবিজ্ঞান ধাতু। 318 ধাতু। হ্যাঁ, 318 ধাতু। প্রতি মুহূর্তে চলমান আছে না নাই? এবার তোঁয়ারা হইবা উত্তর, আঁই বাংলা হই দিয়ুম। চক্ষুর অঙ্গে রূপ ধাতু সংস্পর্শ অইলে কি অয়? চক্ষু বিজ্ঞান হয়। চক্ষু বিজ্ঞান। এই কানর অঙ্গে শব্দ সংস্পর্শ অইলে কি অয়? শ্রবণ বিজ্ঞান। ঘ্রাণর অঙ্গে গন্ধ অইলে ঘ্রাণ বিজ্ঞান। জিহ্বার অঙ্গে রস অইলে রস বিজ্ঞান। কায়র অঙ্গে স্পর্শ অইলে স্পর্শ বিজ্ঞান। মনর অঙ্গে ধর্ম অইলে মনোবিজ্ঞান। 318। ইবা সত্য নয়, জীব নয়, আত্মা নয়, অয় না নয়? ইবা প্রতি মুহূর্তে, প্রতি মুহূর্তে উদয় না নয়? হ্যাঁ, উদয় হয়। হ্যাঁ, চক্ষু ধাতু উদয় বিলয় হয়, চক্ষু ধাতু উদয় বিলয়, কর্ণ ধাতু, নাসিকা ধাতু, জিহ্বা ধাতু, কায় ধাতু, মনোবিজ্ঞান ধাতু, উদয় বিলয়। বিলয়ের পরে কি আছে? অনিত্য। হ্যাঁ, অনিত্য। চক্ষু ধাতু অনিত্য, কর্ণ ধাতু, নাসিকা ধাতু, জিহ্বা ধাতু, কায় ধাতু, মন ধাতু। অনিত্য না? ইবা সুখ নে দুখ? দুঃখ। ইবা নিজর আত্মা না অনাত্ম? অনাত্ম মানে নিজর নয়। ইবা আঁর না, হারো না, ইবা তো প্রকৃতি নিয়ম। তাইলে কার? কর্ম কর্ম, চিত্ত, ঋতু, কিতু, আহার, চারগান কারণে কি অইয়ে? 18 ধাতু অইয়ে। কোন কারণে? কর্ম, চিত্ত, ঋতু, আহার কারণে কি অইয়ে? ধাতু গঠন অইয়ে। তো এইবারে সংস্কার ধর্ম, সর্বসংস্কার অনিত্য, সর্বসংস্কার দুঃখময়, সর্বধর্ম নিজর নয়। তখন চিত্ত সৃষ্টি হলেতে ইসিদত্ত ভান্তে খুব সুন্দর ব্যাখ্যা দিয়ে, খুব সুন্দর ব্যাখ্যা দিয়ে। আজি অনারা ইসিদত্ত ভান্তে উত্তর দেয়, চিত্ত যে সৃষ্টি, উনের চিত্ত সৃষ্টি প্রশ্ন করেছে, ইসিদত্ত ভান্তে ভিক্ষু সংঘর পক্ষ এনে উত্তর দেন, বুদ্ধর দেশনা হরে তোয়াই ফাইয়ে, 3.5 হাতর মধ্যে তোয়াই ফাইয়ে। এতলা নির্বাণ শ্মশানে নয়, নির্বাণ জঙ্গলে নয়, নির্বাণ আমেরিকা নয়, নির্বাণ বাংলাদেশে নয়, কোনো জায়গা নয়, নির্বাণ কোনো জায়গা নয়। নির্বাণকে প্রজ্ঞা দেখে, নির্বাণ কোনো জায়গা নাই। যারা ভাবনা করে প্রজ্ঞা দিয়ে নির্বাণরে দেখে। আর অনারার মধ্যে অনিত্য উদয় বিলয়, অনিত্য দুঃখ অনাত্ম প্রজ্ঞা উৎপন্ন হইলে অনারাও নিজ নির্বাণরে নিজে দেখিবে। আজিয়া ধর্ম দেশনা ইয়ত শেষ গরিলাম। জগতের সকল প্রাণী সুখী হোক।